আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের সামনে আজকে ডেকোরেশনের ভিডিও নিয়ে। তো আমি ডেকোরেশনের কয়েকটা পিকচার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি ডেকোরেশন আমার বাড়িতে ডেকোরেশন করাচ্ছি। তো আপনাদের যদি ডেকোরেশনের প্রয়োজন হয় তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা ডেকোরেশন করিয়ে নিতে পারবেন। তো আমি কয়েকটা ডিজাইন চুজ করেছি, তো এখান থেকে কোন ডিজাইনটা ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমি এখনও ডিসিশন নেইনি কোনটা করাবো। তো বন্ধু হিসাবে একটু ভালো সলিউশন দিলে খুশি হইতাম। তো বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখেন এবং সামনে বিভিন্ন ডেকোরেশনের পিকচার আছে, তো সেটা দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ অবশ্যই ভিডিওর সাথে থেকে একটি লাইক দিয়ে যাবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।